শুভ সকাল বন্ধুরা, আজ আমি সয়াবিন ফুলকপি আলুর একটি তরকারি আপনাদের রান্না করে দেখাবো। এজন্য লাগছে পেঁয়াজ, আদা, মরিচ, রসুন এবং কিছু কাঠবাদাম। এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে আমি রেখে দিলাম। প্রথমে আমি ফুলকপি এবং আলুগুলোকে সুন্দর করে ডুম ডুম করে বড় বড় করে কেটে নিলাম এবং তারপরে ফুলকপিগুলোকে আমি লবণ একটু উষ্ণ গরম জল দিয়ে আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখলাম। তারপরে আমি তেল গরম করে কড়াইয়ে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো আগে থেকে এভাবে করে গরম জলে ধুয়ে নিলে কোনো পোকা বা ময়লা থাকলে সেটা বের হয়ে যায়। সামান্য হলুদ দিয়ে আমি ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু কোনো লবণ দেবো না, কারণ লবণ দিলে ফুলকপি নরম হয়ে যাবে। সয়াবিনগুলোকে একটি পাত্রে গরম জল করে তার মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। সয়াবিনটা আমি আগে ভেজে নিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। এখন আলুগুলোকে ভেজে আবার কড়াইয়ে তেল দিয়ে কিছু গরম মশলা দিয়ে এবং তেজপাতা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে তখন একে একে মশলাগুলো, যেমন একটু রসুন দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে ভেজে ওই সে ভাজা সব কিছু একসঙ্গে মিশিয়ে আবার ভাজতে লাগলাম ফুলকপি, আলু এবং সয়াবিনকে। পরিমাণ মতো লবণ দিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে প্রত্যেকটি মশলা গায়ে লেগে যায়। আর আগে থেকে ব্লেন্ডার করে রাখা যে মশলাটা ছিল সেটা এ পর্যায়ে আমি সে ভাজা সয়াবিন, আলু এবং ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি। খানিকটি সময় কষিয়ে এর মধ্যে প্রয়োজনীয় সব মশলাগুলি, যেমন জিরার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। ঢেকে রাখলাম খানিকক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখলাম যে একটু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে এবং এটা একটু ভুনা ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে একটু চিনি দিলাম।
চিনি দিলে টেস্ট বাড়ে। একটু সয়া সস দিচ্ছি যাতে একটু টক টক হয়। তারপরে একটু টমেটো সস দিচ্ছি, দিয়ে ভালোভাবে জিনিসটাকে আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি পুরা মিশ্রণটাকে। আর ওই যে ভেজে যে পাত্রে আমি রেখেছিলাম ওতে একটু তেল ছিল, সেইটুকু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি এবং প্রয়োজন মতো আরও জল অ্যাড করছি। ঢেকে দিয়েছিলাম এবং খানিকক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে দেখলাম যে তরকারিটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। এখন ভাজা জিরে, যার মধ্যে রয়েছে শুকনো মরিচ এবং জিরে এবং ধনে, সবগুলো একসাথে টেলে নিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আর একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল মজার স্বাদের সয়াবিন ফুলকপি আলুর তরকারি। আপনারা গরম ভাতের সাথে এটি খাবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।